আসসালামু আলাইকুম। পরিশ্রম তোমরা সবাই করছো, তারপরও চান্স অনেকের হইছে আবার অনেকের হয় নাই। বিশেষ করে আমার ভিডিওটা যারা দেখতেছো তাদের ডেফিনেটলি চান্স হয় নাই। তার মানে শুধুমাত্র পরিশ্রম করলে যে চান্স হয় ব্যাপারটা কিন্তু এমন না, ডেফিনেটলি তোমাকে স্মার্টলি পরিশ্রম করতে হবে। ভাইয়া আজকে তোমাদের এগ্রিতে কিভাবে স্মার্টলি পরিশ্রম করে সামনে ওই কয়টা দিন কাজে লাগায় এগ্রিতে টপ করা যায় বা এগ্রিতে চান্সটা নিশ্চিত করা যায় সেটাই আজকে তোমাকে দেখাবো। আজকে আমরা দেখব কেমিস্ট্রির স্পেশাল সাজেশন, যেটা Brothers Suggestion একটা স্পেশাল ফিচার। আমি সবসময় বলি এই সাজেশন, আমার সাজেশনটা এমনভাবে তৈরি করা, এই সাজেশন তোমাকে কোনো শর্টকাট ট্রিক দেখাবে না, এই সাজেশন তোমাকে বুঝতে শেখাবে যে কোন টপিকটা তোমাকে পড়তে হবে, কতটুকু পড়তে হবে, কি পড়তে হবে, কোনটাকে অনেক বেশি প্রায়োরিটি দিতে হবে, কোনটাকে অনেক কম প্রায়োরিটি দিতে হবে। আমার এই সাজেশনটা তুমি যদি ফুল হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ফলো করো, তুমি নিশ্চিত থাকো যে তোমার এর বাইরে থেকে একটা প্রশ্ন কমন পড়বে না। বিশেষ করে আমি সবসময় একটা কথা বলি যে চান্স পাওয়ার ক্ষেত্রে সহজ জিনিস ভুল করা যাবে না। তুমি আমার এই সাজেশন ফলো করলে সহজ জিনিস বা ইম্পর্টেন্ট জিনিস তুমি কখনো ভুল করবে না, যেটাই তোমাকে অন্যদের থেকে আগায় রাখবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবা। তাহলে চলো শুরু করা যাক। আজকে আমরা রসায়নের সাজেশনটা দেখব। আচ্ছা এখন আসো এই অধ্যায় ভিত্তিক আগে সাজেশনটা দিই। আমরা আজকে রসায়ন ফার্স্ট পার্টের দেখবো, এরপর আমরা সেকেন্ড পার্ট দেখবো, যদি তোমরা রেসপন্স ভালো দেখাও, যদি তোমরা শেয়ার করো আর কি। আচ্ছা দেখো আমাদের এই ফার্স্ট পার্টে চারটা চ্যাপ্টার আছে, তার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট গুলো তোমাকে বুঝতে হবে যে কোন চ্যাপ্টারটা তোমাকে বেশি পড়তে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট ফাইভ স্টার হচ্ছে মৌলের পর্যায়বৃত্ত ধর্ম, যেখান থেকে দুইটা তিনটা কোশ্চেন প্রত্যেক বছর আসে। এখন তুমি কি করলা, মৌলের পর্যায়বৃত্ত ধর্ম কম পড়া তুমি চ্যাপ্টারটা রসায়ন নিয়েই তুমি গুণগত রসায়ন প্রথমে আসো, এটাই তুমি সারাদিন ধরে পড়তেছো, ঠিক আছে? গুণগত রসায়ন থেকে কোশ্চেন আসে একটা, দেখো এটা কত থ্রি স্টার। তারপরে দেখো রাসায়নিক পরিবর্তন, তুমি গুণগত রসায়ন কর্মমুখীর প্রায়োরিটি দিয়া তুমি রাসায়নিক পরিবর্তন কম পড়লা, মৌলের পর্যায়বৃত্ত ধরনের অ্যাভারেজ পড়লা, ঠিক আছে? তাহলে কিন্তু হবে না। আমি এর জন্যই বলি তোকে স্মার্টলি কি করতে হবে, প্রিপারেশন নিতে হবে, স্মার্টলি পরিশ্রম করতে হবে। তাহলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে মৌলের পর্যায়বৃত্ত ধর্ম। তার মানে রসায়নের ক্ষেত্রে তুমি যদি ফার্স্ট পার্ট পড়ো, সবার আগে মৌলের পর্যায়বৃত্তকে প্রায়োরিটি দিবা, তারপর হচ্ছে রাসায়নিক পরিবর্তন, তারপর গুণগত রসায়ন, কর্মমুখী রসায়নটা একবার জাস্ট রিডিং দিবা। এখন চ্যাপ্টার ওয়াইজ কোন অধ্যায়ের কোন টপিকটা বেশি ইম্পর্টেন্ট সেটা যদি আমরা দেখি, দেখো ফার্স্ট আসে ফাইভ স্টার টপিক, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোনটা? দেখো ফাইভ স্টার ভিতরে আমরা সবসময় Brothers Suggestion এটা ফলো করে, আজকে বিগত পাঁচ ছয় বছর যাবত সাজেশন দিয়ে আসছি। Brothers Suggestion এর মতো সাজেশন, ঠিক আছে, তোমাকে বাংলাদেশে আর কেউ দিতে পারবে না। এই যে ফাইভ স্টার ফোর স্টার, এটা যদি কেউ নিয়ে আসিয়া থাকে সেটা তোমার Brothers Suggestion নিয়ে আসছে, ঠিক আছে? এখন যে যতই যাই বলুক না কেন, আর তুমি আজকে আমার এই সাত পাঁচ ছয় বছর আগের ভিডিও দেখবা, সেগুলোতেও আমি ফাইভ স্টার এইভাবেই সাজানো আমার ভিডিও। সো আশা করি তোমার জন্য হেল্পফুল হবে। ফাইভ স্টারের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট কোয়ান্টাম সংখ্যা, এগুলির জন্য কোয়ান্টাম সংখ্যা খুব ইম্পর্টেন্ট। বর্ণালী, তড়িৎচুম্বকীয় বর্ণালী A to Z first to last পর্যন্ত, এর মধ্যে ম্যাথ গোলা সহ সব কিছু সহ তুমি সুন্দরভাবে দেখবা। ইলেকট্রন বিন্যাস, এখন এখান থেকে কোশ্চেন কয়টা আসবে? একটা, সর্বোচ্চ আসলে দুইটা, বাট একটা আসার সমান বেশি। তাহলে এই চ্যাপ্টারে কিন্তু লেস ইম্পর্টেন্ট, বাট লেস ইম্পর্টেন্টের ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটা। এরপরে ফোর স্টার কোনটা? দ্রাব্যতা ও দ্রাব্যতার গুণফল, সিক্ত পরীক্ষা ও বিকারক গোলা, বুঝছো তো? সিক্ত পরীক্ষাগুলো হচ্ছে কোনটা? এই যে নেসলার দ্রবণ দিয়ে কি করা যায়, এই বিকারক টিকারকগুলো খুব সুন্দর করে পড়বা। শিখা পরীক্ষা, আইসো আইসোটোপের ব্যবহার, দুইটাই খুব ভালো করে দেখবা। এরপর সে থ্রি স্টার টপিক, তাহলে সবচেয়ে বেশি পড়বা এই তিন টপিক, তারপরে পড়বা এই তিনটা টপিক। তুমি এই পুরো চ্যাপ্টারটাকে দুই ঘন্টায় ভাগ করলে তুমি এক ঘন্টা টাইম এইটুকুর পিছনে দিতে পারো, ঠিক আছে? আচ্ছা, তারপরে এই থ্রি স্টার টপিকটা পড়বা, কি আছে? পরমাণুর মূল কণিকা, পরমাণু মডেল আর হচ্ছে গাণিতিক সমাধানগুলো, এগুলো থ্রি স্টার। তাহলে এই পর্যন্তই তুমি দেড় ঘন্টা দিয়ে দিবা, আর বাকি এটুকু একবার রিডিং দিবা, ঠিক আছে? আমি বুঝাইতে পারছি কিনা? তারপরে সবচেয়ে টাইমটা নিবে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, ক্লিয়ার? আচ্ছা, আর এই চ্যাপ্টারটা কেমন ইম্পর্টেন্ট? একটা কোশ্চেন বা খুব বেশি হলে দুইটা আসতে পারে। আচ্ছা, এরপর মৌলের পর্যাবৃত্ত ধর্ম সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়তে হবে। ফাইভ স্টার টপিক সংকরণ, একটা কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট সংকরণ থেকে থাকতে হবে, সংকরণ ব্যতিক্রমগুলো সহ সবকিছু সুন্দরভাবে পড়বা। এরপর আসে ফোর স্টার টপিক পর্যাবৃত্ত ধর্ম, ঠিক আছে? আমি এখানগুলো দিয়ে দিয়েছি, পর্যাবৃত্ত ধর্ম খুব ভালো করে পড়বা। পোলারায়ন ও ফাজানের নীতি খুবই খুবই ইম্পর্টেন্ট। আর হচ্ছে ডি ব্লক মৌলের বিস্তারিত, কোনটা চুম্বক ধর্ম কি দিচ্ছে, কোনটা রঙিন যৌগ, কোনটা কি, এগুলো একটু দেখবা। তাহলে এইগুলো হচ্ছে ফাইভ স্টার আর ফোর স্টার টপিক, তাহলে এগুলো সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতে হবে। থ্রি স্টার কোনটা? পি ব্লক মৌলের বৈশিষ্ট্যসমূহ, হাইড্রোজেন বন্ধন, বিভিন্ন যৌগে বন্ধনের প্রকৃতি বা কয় ধরনের বন্ধন আছে সেটা। তাহলে এই পর্যন্ত সবচেয়ে ভালো করে পড়তে হবে। বাকিগুলো তুমি একবার রিডিং দিবা। কি কি? পাই বন্ধন, সিগমা বন্ধন সংখ্যা, পর্যায় সারণী, এস ব্লক মৌলের বৈশিষ্ট্য, এগুলো একটু দেখবা। আর হচ্ছে কি আন্তঃআণবিক আকর্ষণ বল, এগুলো লেস ইম্পর্টেন্ট, জাস্ট একবার রিডিং দেওয়া যাবা। বুঝতে পারছি কিনা? আচ্ছা ওকে, তারপর একটা আসো। আচ্ছা, তোমরা জানো কি না আমাদের অলরেডি ম্যারাথন স্পেশাল বেস্ট চলতেছে। আমি সবসময় একটা কথা বলি, ব্রাদার্স সাজেশনের ম্যারাথন বাংলাদেশের বেস্ট ম্যারাথন। ম্যারাথন যদি কারোটা একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে থাকে বা পপুলার হয়ে থাকে, জেনুইন ম্যারাথন যদি কারোটা হয়ে থাকে, এটা ব্রাদার্স সাজেশনের। তুমি একটু খোঁজ খবর নিয়ে দেখো, এমন না আমি ফাপড় দিচ্ছি, তুমি একটু জাস্ট দেখো আমাদের জাহাঙ্গীরনগর ম্যারাথন আছে, আমরা হচ্ছে বিভিন্ন জায়গায় চিটংয়ের জন্য, ডেন্টালের জন্য কাজ করছি, এগুলো থেকে কেমন হিউজ কমন পড়ে সেটা তুমি নিজেই হচ্ছে বুঝতে পারো যদি রিভিউগুলো দেখো। সো তুমি চাইলে আমাদের ম্যারাথন কোর্সটাতে যুক্ত হইতে পারো। আমাদের নয়টা ম্যারাথন হবে, দশটা মডেল টেস্ট থাকবে, ঠিক আছে? আর কোর্স ফি তুমি যদি এখন ভর্তি হও তাহলে হচ্ছে কত? চারশো নিরানব্বই টাকা। ঈদের ভিতরে তুমি কত টাকা সালামি টালামি কতভাবে পাবা, কত টাকা আমরা কতভাবে নষ্ট করি, সেই টাকাটা তুমি যদি এই ম্যারাথনে দাও, আমাদের ম্যারাথন তিন তারিখ থেকে শুরু হবে, টানা দশ তারিখ পর্যন্ত চললে, এরপরে দুই দিন তোমরা ফাঁকা থাকবে, নিজের মতো পড়তে পারবা। আর এই ম্যারাথনগুলো এমনভাবে সাজানো, তোমার পুরা বইগুলা একদম hundred percent revision plus common থাকবে ইনশাআল্লাহ। সো যারা ভর্তি হইতে চাও দ্রুত ভর্তি হয়ে যেতে পারো। ওকে, এরপর আসো রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন ফোর স্টার চ্যাপ্টার, কি কি পড়তে হবে? পিএইচ নিয়ে যা আছে, বাফার দ্রবণ সহ, ঠিক আছে, পিএইচ এর ব্যবহার সহ সব ভালো করে পড়তে হবে। সাম্যদ্রবক কেপিকেসি, এগুলো একটু তুমি দেখবা। এরপর আছে ফোর স্টার টপিক, অ্যাসিডের তীব্রতা, সাম্যাবস্থার বৈশিষ্ট্য, লা শাতেলিয়ার নীতির যে প্রয়োগগুলো আছে সেগুলো একটু ভালো করে পড়বা। তারপর হচ্ছে বিক্রিয়ার হার আর হচ্ছে বিক্রিয়ার ক্রমর যে ম্যাথগুলো আছে, এটা কোথাও আসে না, ঠিক আছে, থ্রি স্টার রাখছি আমি, একটু দেখতে পারো। একটা দুইটা ছোটোখাটো ম্যাথ চলে আসতে পারে অর্ধায়ুর, বিশেষ করে শুধু অর্ধায়ুর পার্টটা যেটা সবচেয়ে ছোট যেটা, হ্যাঁ, টি হাফের যে সূত্রটা আছে ওইটা পয়েন্ট সিক্স নাইন থ্রি, ওইটাটা আর কি। আচ্ছা, তাহলে এই পর্যন্ত ভালো করে পড়বা। গ্রিন কেমিস্ট্রি নীতিগুলো একবার দেখবা, পিএইচ এর পর থেকে যে শেষ অংশ ওটা লেস ইম্পর্টেন্ট, ওখান থেকে কোশ্চেন আসবে না, বাট তারপরে তুমি দেখলে দেখতে পারো, না দেখলেও চলবে, হান্ড্রেড পার্সেন্ট চলবে। এরপর আসো লাস্ট চ্যাপ্টার যেটা কর্মমুখী রসায়ন, তুমি জানোই কর্মমুখী শর্ট সিলেবাস বহির্ভূত, তাহলে মেইন হচ্ছে কোনটা? প্রিজারভেটিভস। প্রিজারভেটিভস থেকে খুবই খুবই ইম্পর্টেন্ট। এটাকে আমি ফাইভ স্টার দিই নেই কিন্তু, ঠিক আছে, আসতেও পারে নাও আসতে পারে। ভিনেগারটা তারপরে দেখবা, আর খাদ্য নিরাপত্তা বা খাদ্য উপাদান যেটুকু আছে এইটুকু ভালো করে দেখবা। এই হচ্ছে তোমার সাজেশন। এইভাবে তুমি যদি ফলো করো, জাস্ট কোনটাকে বেশি পড়তে হবে এটা আমি তোমাকে বুঝাইলাম, আর কিচ্ছু নেই এখানে। যেগুলো ওয়ান স্টার টু স্টার এগুলো রিডিং দিবা, ঠিক আছে, ফোর ফাইভ স্টার খুব ভালো করে পড়বা। আর যারা হচ্ছে এই পিডিএফটা চাচ্ছ তারা আমাদের Brothers Suggestion টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারো শেয়ার দেওয়ার পর, হ্যাঁ, আর তাহলেই তুমি এটা পাওয়া যাবে। আর যারা ভর্তি হতে চাও দ্রুত এনরোল করে ফেলো। সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা, ঠিক আছে, অনেক দোয়া রইল, ইনশাল্লাহ দেখা হবে বিজয়।